মিল বিষয়ে আপনারা জানেন, আমাদের বাংলার নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, অভিষেক বন্দ্যোপাধ্যায় বলে মানুষের পাশে থাকা। আমরা আজকে পবিত্র রমজান, পবিত্র রমজানে আমরা যে লোককে শাড়ি দিব, লুঙ্গি দিব, আমরা সেখানে ডেকেছিলাম আমাদের যারা পঞ্চায়েতের মেম্বার, কাউন্সিলর, মোড়ল সর্দার, বিশিষ্ট লোককে রাখে, তাকে সম্মান দেওয়ার জন্য। কেন গরিব মানুষরা যেন পায়, কেন গরিব মানুষ যেন আমাদের বঞ্চিত না হয়। আমরা চাই পুরসভা, পঞ্চায়েত, প্রতিটা মানুষ আমাদের জন্য সমান। মাননীয় মুখ্যমন্ত্রী বলেন মানুষের পাশে থাকো। আমি আজ রাজনীতি করে নয়, রাজনীতির আগে থেকে তিরিশ একত্রিশ বছর হলো জনসভা আমি করি এবং আমি দুঃখটা বুঝি, কেন আমি একজন চাষি পরিবারের ছেলে। চাষি পরিবারে গরিব মানুষদের কীভাবে কাটে সেটা জানি। আমি চাই মা বোনেরা যারা আছে তারা নতুন শাড়ি পরে ঈদ পড়তে যায়, আমি নিজেকে আনন্দিত পাব। এবং যে ভাই চাচা দাদুরা আছে তারা যদি লুঙ্গি পরে যেতে পারে নতুন, আমি নিজেকে খুব ধন্য মনে করব। তাই তাদের কাছে আমার অনুরোধ, তারা দোয়া করুক, আমি যে তাদের পাশে বারো মাস থাকতে পারি এবং কিছু খাদ্য সামগ্রী দিব, সেটাও আমি চাইব গরিব মানুষরা যেন পায়, কিছু তেলও দিব তারা যেন পায়, সঠিক পায়। মূল্যায়ন আমাকে এর আগে বলেছে অনেক মানুষই যে অনেক মানুষ পাচ্ছে না, গরিবরা। গরিব মানুষ পাওয়ার জন্যে কারাকে দরকার? এলাকার মোড়ল সর্দার, বিশিষ্ট লোক, তাদেরকে দরকার। তাই তাদেরকে আমি ডেকেছিলাম, তাদেরকে ইনক্লুড করেছি, তাদের অনুমতি নিয়ে করবে। আমাদের দল যেমন ভালোবাসি, আমি সমাজ সেবাটা আগে, মানব জাতির সেবা করাই সবচেয়ে বড় ধর্ম। আজকে আপনারা দেখেছেন পুরসভায় জঞ্জাল রমজানের জন্য। আপনারা দেখলেন যে দশ মাস ধরে আমি ফেলে দিয়েছিলাম। আজকে যারা প্রশাসনে বসে আছে তারা জমিও কিনতে পারেনি, জায়গাও করতে পারেনি। আজকে ম্যালেরিয়া হয়ে যেতে পারে, ডেঙ্গু হতে পারে, বিভিন্ন অসুখ ছড়াতে পারে। সবসময় গন্ধ মানুষ, মানুষ আমাদেরকে নিন্দা করছে। তাই আমি আজকে আমাদের নিজের জায়গাতে আমি ফেলার জন্য দু মাস টাইম আবার দিয়েছি, পুরসভাকে জায়গা কিনতে বলেছি, কিনে জেনে ভাগাড় করুক। কেন মানবের সেবা করাটাই সবচেয়ে বড় ধর্ম। মানুষের অসুবিধা করে কোনো কিছু করতে পারে না। মাননীয় মুখ্যমন্ত্রী বাংলার জন্য করতে পারে। আপনার আমার গণ্ডগোল থাকতে পারে, মাননীয় মুখ্যমন্ত্রীর কোনো ত্রুটি নাই। উনি সবসময় মানুষের কাজ করে এবং মানুষের কথা বলে। তাই আমি বলবো যে আপনারা সাংবাদিক ভাই যারা আছেন, আপনারা সেগুলো প্রচার করুন এবং মানবিকদের মানুষ সকলে বিশিষ্ট লোকেরাকে বলবো, যারা রোজা টোজা করতে পারে না তারা আপনারা অন্তত কিছু চাল ডাল দিয়ে সাহায্য করুন এলাকার মানুষকে। আমি যেটুকু পারছি করছি, আপনারাও করুন, আমি হলে ধন্য হব। এবং আমার যদি কোনো ত্রুটি থাকে আমাকে বলবেন, আমি মাথা পেতে নেব। কেন, আমি একজন জনসেবক হিসাবে আমার জনসভার কাজ, আমার যদি আপনি বলেন কয়েকজন ব্যক্তিগত কোনো দুশ্মনী আমার নেই। কেন আমি এখানে জনসভা করতে এসেছি, আপনারা ভোট দিয়েছেন, আমি এমএলএ হয়েছি।